সুন্দরপুর গ্রাম। এ গ্রামে বাস করত দুষ্টু এক রাখাল। সে প্রতিদিন তার বাবার সঙ্গে মাঠে যেত। সে কখনো নিজে গরু নিয়ে মাঠে যেত, আবার কখনো গরুকে ঘাস খাওয়াতো। সে গরু চড়াতো আর আপন মনে বাঁশি বাজাতো। তার বাঁশির সুর পুরো গ্রাম ছড়িয়ে যেত। সে কখনো লাঙ্গল দিয়ে জমি চাষ করত। সে কাজ করত আর চিন্তা করত কিভাবে গ্রামবাসীদের বোকা বানিয়ে মজা নেওয়া যায়। সে গাছের আড়ালে লুকালো। বাঘ এসেছে, বাঘ এসেছে,
এই বলে সে চিৎকার করতে লাগলো।
তার চিৎকার শুনে গ্রামবাসীরা সেখানে দৌড়ে এলো। গ্রামবাসীরা সব রেগে গেল আর রাখাল খুব মজা পেল। প্রতিনিয়ত সে বাঘ এসেছে, বাঘ এসেছে এই বলে চিৎকার করত আর গ্রামবাসীরা চলে আসলে সে খুব মজা পেত। একদিন সত্যি সত্যি বাঘ চলে আসলো। বাঘ দেখে রাখাল চিৎকার করতে লাগলো, বাঘ এসেছে, বাঘ এসেছে। সেদিন তার চিৎকার শুনে গ্রামবাসী আর আসলো না। বাঘ রাখালকে খেয়ে ফেলল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। বাঘ রাখালকে খেয়ে ফেলল।